আই গেছে, মামার হেলিকপ্টার I গেছে, হেলিকপ্টার। ওই যে হেলিকপ্টার আইছে। হেলিকপ্টার আইছে। দেখইন, কিরকম ধুলা। পুরা দেখইন কিরকম ধুলা অইছে, কিচ্ছু দেখা যার না, এত বেশি ধুলা অইছে। মিলন তারার অবস্থা দেখইন। গাড়ির পিছে দাঁড়ানি, মিশন কাকু আছইন এদিকে। পুরা দেখইন ধুলায় ধুলা অই গেছে পুরা এরিয়া। এরা মুখো বালু ঢুকি গেছে তো। মুখো মুখো বালু ঢুকি গেছে বন্ধুরা। সিএমওর হেলিকপ্টার এই মাত্র আইয়া নামছে এখানে। নির্মল স্কুলের খেলার মাঠ থেকে আপনারা দেখরা সরাসরি সম্প্রচার। মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার দেখতে পাররা, এইমাত্র ল্যান্ড করছে। এখানে বিজেপি নেতারাও বালুয়ে পুরা, মিলনর সব থেকে বেশি বালু ঢুকছে, দেখতে পাররা। মিলনর সব যারা শরীরো বালু, বালুয়ে বালু অই গেছে। মাননীয় মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার এই মাত্র নামছে। সরাসরি সম্প্রচার নির্মল স্কুলের খেলার মাঠ থেকে। 14,000 মহিলারে মহিলা উদ্যমিতা চেক বিতরণ অইব।
বিজেপির আমরা আরো আমরা
ওয়েলকাম মামা, welcome. দেখইন আলতাফ, আলতাফ একটু টাটা দিলা। আলতাফ আছে, এদিকে চয়ন আছে।
সুজন দা কইছেন মানে আলতাফ তুই নাই।
আজকে মিলাইয়া দিব, দেখইন, দেখইন, একটা সিঁড়ি দেওয়া হইছে এই মাত্র, এই দেখইন একটা সিঁড়ি। এবং এটার থেকে এখন তানরে ওয়েলকাম করার লাগি বিজেপি নেতারা সবাই যাইরা, এইদিকে দেখতে পারবা যে ভিড়টা। এবং আশা করি আমরা, দরজা খুলছে, দরজা খুলছে, দেখইন।
মামা আইতরা, মামা আইতরা।
প্রথমে একজন নামছইন, প্রথমত সিকিউরিটি বা এরকম কেউ। ওই তো সবাই চিৎকার দিল এদিক থেকে। জুনিয়র সায়েন্স কলেজের সবাই মামারে ওয়েলকাম। এ মামা বাইরিছইন, টাটা দিছইন, টাটা দিছইন, মামা আই গেছইন। এই যে মামায় জুনিয়র সায়েন্স কলেজের টাটা দিছইন। হেলিকপ্টার থেকে কে কে নামছইন, কৌশিক রায়রে দেখতে পারছি। মামার গাড়িও আই গেছে।
মামা, এই যে
কৃষ্ণেন্দু পাল দাদাও আছইন, কৃষ্ণেন্দু পাল মহাশয়, তান মামার লগে আছইন। দূর থেকে যতখান আমি কইতে পারতাম আর কি। এই সাইডেও দেখতে পারবা, সবাই এদিকে আছইন।
আমরা পুলিশ প্রশাসন একদম মজবুত, ফায়ার ব্রিগেডও আছে।
সবাই এদিকে এখন মাননীয় মুখ্যমন্ত্রীর এইদিকে সংবর্ধনা দিরা। দূর থেকে দেখা যার নি, দেখইন বালা করিয়া। একে একে সুব্রত ভট্টাচার্য মহাশয়, কৃষ্ণ দাস, সুখেন্দু দাস নিত্য মহাশয়, জয়দা সহ দূর থাকি যতক্ষণ দেখতে পারতাম, আজকে আমি দূরবীন আনছি না, তবুও দেখিলাইন। তারপরে বিজেপি সভাপতি সঞ্জীব বণিক মহাশয়, সবাই মুখ্যমন্ত্রী ওয়েলকাম দিরা। এবং এখান থেকে একটা সুটকেস দেখতে পাররা, লইয়া যেটা সুটকেসও কিতা আছে, তো <laughs> মামাই কইতে পারবা। আর মামা এদিক থেকে যাইরা।
ও মামা,
ওই দেখো, দেখো, সেলফি, সেলফি, সেলফি উঠার লাগি সব পুরা। এদিকে রাজদা, রাজদা, রাজদা এখন দিবা।
মামা, ওদিকে, ওদিকে আইবানি।
ওদিকেও আইবা, দাঁড়া।
মামা। আমরা বেকার আমি ভাই, মামা, বর্তমানে
তোমরা এদিকে আইও না, এদিকে আইও না, এদিকে আইও না। এদিকে মামা আই গেছইন, অখন বাইরিব, অখন কনভয়টা ডাইরেক্ট যাইব গিয়া। সুব্রতদা, ও, একটু টাটা দিল। তো দেখতে পারবা সব, নিতদা, নিতদা। সবাই এদিকে, এখন সব ডিএসএর মাঠে যাইবা, যেখান থেকে হইছে গিয়ে মুখ্য অনুষ্ঠান। পিছে যা, পিছে যা, পিছে যা, পিছে যা। মামার কনভয় এখন বাইরে যাইব। মামারে একটু টাটা দিলাইমু আমরা, দেখি তাইন টাটা দেইন নি। মামা, tata, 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 tata. মামা, বহুত মজা লাগে কিন্তু, সবাইরে তাইন টাটা উটা দেইন। এদিকে কনভয় ডিএসএর দিকে এবং সবাই এদিকে কেউ মেমোরেন্ডাম দিতে চার, কিছু একটা দিতে চার।
একটু দেখতে দিন না মামারে। আমার ছেলেটা দেখবে।
এ, মামা নামছইন, নামছইন, নামছইন।
একটু just
I love you, মামা। I love you.
বাহ!
মামা!
एक बच्चा मिलना चाहता है, बच्चा, बच्चा, बच्चा।
হাত লাগা।
সকাল থেকে অপেক্ষা করছি। মামা, মামা, মামা।
Sir, sir, sir. আশীর্বাদ দেন, স্যার। স্যার, স্যার, একটু মামার দেখবেন, স্যার।
তুমি দেরি করি লাইছো। এ, বাচ্চাটা মিলছে, বাচ্চাটা মামার লগে মিলছে। মামা আজকে সেলিব্রিটি। এ, হে। আমরা সবার মামা তো, সবার মামা। মামা কিন্তু সবরে খুশি রাখইন, সবরে। দেখইন, না নামতেও পারতা, কিন্তু তাইন নামছইন। কনভয় এখন ডাইরেক্ট ডিএসএর মাঠে যার, সেখানে মহিলা উদ্যমিতা চেক বিতরণ হইব। ওই, বালা ভাই, বালা। কোন স্কুল তোমরা? ও, গভট স্কুল, আমার স্কুলের। কনভয় ডাইরেক্ট ডিএসএর মাঠে যার, সেখানে মহিলা উদ্যমিতা চেক 10,000 করে 14,000 মহিলারে দেওয়া হইব। পাঁচটা চেক তাইন নিজের হাতে দিবা, এরপরে বাকি সব যেই সিস্টেমে ভরিয়া সিস্টেমেটিক্যালি সবাইরে দেওয়া হইব। আর এরপরে তাইন যাইবা গিয়া কাটিগড়া, সেখানে একই প্রোগ্রাম, চেক বিতরণী অনুষ্ঠান। এরপরে যাইবা গিয়া বরখলা। আজকে বরাক ভ্যালিতে তান তিনটা প্রোগ্রাম আছে।
দেখুন মুখ্যমন্ত্রীর কনভয় কত বড়, সব বিজেপি নেতারা আছেন কিন্তু এদিকে এই গাড়ির কনভয়ের মধ্যে। ওকে, তখন আমরা মাঠের ভিতরে গিয়ে একটু পাওয়ার দেখাইতে পারবো না, সিজ হয়েছে, হেলিকপ্টার আপনি দেখতে পারতেন না। মিলছস নি? হাত মিলাইছস নি? হাত মিলাইছস নি?
ওই তো, ওই তো, ওই তো। বাকি রইছে।
আমি পুরা ওই তো, কই?
তুই মিলাইছস নি হাত?
সামনে আছে।
তো হাত মিল, তোর তো হাত দেখাও, হাত তো মিলাইছস না তুই।
ও, না, না, আমি থোড়া বাকি রইছে। চশমা লাগাইলে কাম হইতো না।
বাচ্চাটা কই? বাচ্চাটা আছে, আমার লগে হাত মিলাইছিল। বাচ্চা কাবা কই গেল? নলু আছিল কোন বাচ্চাটা?
মামা, তুমি কিতা মনে করো?
আচ্ছা।
মামা একবার বাতাসের হুরুতা
ঠিক আছে বন্ধুরা, আমি আর মাঠের দিকে গিয়ে লাইভ করতাম না, কারণ মাঠের লাইভ অন্যান্য চ্যানেলও আপনারা দেখতে পারবা। ওকে, এখানে বেশি মানুষ আছে না, গতিকে এই জায়গায় লাইভ করছি। সবাইরে আবারও মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আমি মামারে কইমু যে আমরারও 10 লাখ তো নয়, 5000 টাকা দিলে অইব কন্টেন্ট ক্রিয়েটার। জয় হিন্দ।